বর্তমান সময়ে ফিতনার জামানা, এমনিও পরকীয়া বাড়তেছে।
বর্তমান সময়ে ফিতনার জামানা, এমন পরকীয়া বাড়তেছে, কি বলেন?
কি বলেন আপনারা? তালাক বাড়তেছে, সংসার বিচ্ছিন্নতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে।
তালাক বাড়তেছে, সংসার বিচ্ছিন্নতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে।
এভাবেই প্রতিদিন যত সময় যাচ্ছে এভাবে তালাকের সংখ্যা বাড়তেছে, ডিভোর্সি মহিলার সংখ্যা বাড়ছে, ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এভাবেই প্রতিদিন যত সময় যাচ্ছে এভাবে তালাকের সংখ্যা বাড়তেছে, ডিভোর্সি মহিলার সংখ্যা বাড়ছে, ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তো এই মুহূর্তেও যদি আমরা নিজেদের নজরের হেফাজত না করি, আমাদের সংসারগুলো আরো বেশি ভাঙবে এবং পরকীয়া আরো বেশি বাড়বে।
এই মুহূর্তেও যদি আমরা নিজেদের নজরের হেফাজত না করি, আমাদের সংসারগুলো আরো বেশি ভাঙবে এবং পরকীয়া আরো বেশি বাড়বে।
এই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদেরকে হেফাজত করা।
এই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদেরকে হেফাজত করা।
আল্লাহ আমাকেও হেফাজত করার তৌফিক দেখ, আপনাদেরকেও দেখ।
আল্লাহ আমাকেও তৌফিক দেখ, আপনাদেরকে
জোরে বলেন আমিন। কথা যদি কেউ বুঝে থাকেন তাদের জন্য ইয়া উলিল আলবাব।
কথা যদি কেউ বুঝে থাকে তাদের জন্য ইয়া উলিল আলবাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বুঝমানদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন উপদেশ দিয়ে থাকেন, আর যারা বুঝবে না তাদের জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া কোনো উপায় নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বুঝমানদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন উপদেশ দিয়ে থাকেন, আর যারা বুঝবে না তাদের জন্য হেদায়েতের দোয়া ছাড়া কোনো উপায় নেই।
এখানে হয়তো মহিলা প্রজেক্টর দেওয়া হয়েছে, কমিটি ভাইদের কাছে আবেদন করব, এটা আমার বলা দরকার, আমি বলছি যেহেতু আমি যুবক মানুষ, আমি যদি মুরব্বী হইতাম একটা কথা ছিল।
এখানে হয়তো মহিলা প্রজেক্টর দেওয়া হয়েছে, কমিটি ভাইদের কাছে আবেদন করবো, এটা আমার বলা দরকার, আমি বলছি যেহেতু আমি
আমার আগে যিনি আলোচনা করেছেন উনি মুরব্বী, তার আগেও যিনি আলোচনা করেছেন উনিও মুরব্বী।
আমার আগে যিনি আলোচনা করেছেন উনি মুরব্বী, তার আগে যিনি আলোচনা করেছেন উনিও মুরব্বী।
মুরব্বী নিয়ে সমস্যা নাই, যুবন নিয়ে সমস্যা।
জীবন নিয়ে সমস্যা,
তা আমার সমস্যা আছে, আপনাদের না থাকলেও।
আমার সমস্যা আছে, আপনাদের না।
এজন্য দয়া করে প্রজেক্টর মহিলাদেরকে আমার দেখাটা বন্ধ করা হয়।
আমাকে দেখাটা বন্ধ করা, কালা হইলেও সমস্যা ছিল,
আমি কালা হইলেও সমস্যা ছিল না, একটু বন্ধ করে দেন প্রজেক্টর থাকলে।
বন্ধ করে দেন প্রজেক্টর থাকলে।
ভাই এটা কেন বললাম,
ভাই এটা কেন বললাম,
কোনো মহিলাকে কি আপনি সরাসরি দেখতে পারবেন?
মহিলাকে কি আপনি সরাসরি দেখতে পারবেন?
জায়েজ আছে? নাই।
জায়েজ আছে? নাই।
একটা হইল ইসলাম শরীয়ত, আর একটা হইল আমি পারি না, মানে একটা জানি যে শরীয়ত এটা হুকুম দিয়েছেন, আর একটা হলো আমি পারি না,
একটা হইল ইসলাম শরীয়ত, আর একটা হইল একটা জানি যে শরীয়ত আরেকটা হলো আমি পারি না,
পারি না এটা আমার দোষ, তাই বলে শরীয়ত এটাকে জায়েজ করে নাই।
পারি না এটা আমার দোষ, শরীয়ত এটাকে জায়েজ করে নাই।
কথাটা বুঝেন, নামাজ ফরজ, আমি পারি না এটা আমার দোষ, তাই বলে নামাজ ফরজ থেকে বাইরে বের হয়ে যাবে না, ঠিক না?
নামাজ ফরজ, আমি পারি না এটা আমার দোষ, তাই বলে নামাজ থেকে বাইরে বের হয়ে যাবে, ঠিক না?
নাকি আপনারা আমার এই কথার সাথে একটু দ্বিমত আছেন?
কি আপনারা আমার এই কথার সাথে দ্বিমত আছে?
ভাই থাকতে পারেন, কারণ আপনাদের রেওয়াজ এরকম চলে আসতেছে।
ভাই থাকতে পারেন, কারণ আপনাদের রেওয়াজ এরকম চলে আসতেছে, অনেকে আছেন যাদের চলে আসতেছে, কি ভাই আমাদের এই
অনেকে আছেন যাদের রেওয়াজ চলে আসতেছে, কি ভাই আমাদের এই মাহফিলে অনেক বছর ধরে আমরা মাহফিল করতেছি, শুনেছি আমার ওস্তাদ মরহুম মাইনুদ্দিন আল আজহার রহমতুল্লাহ আলাইহি এখানে ওয়াজ করেছেন,
শুনেছি আমার ওস্তাদ এখানে ওয়াজ করেছে,
যেহেতু আমার ওস্তাদ এসেছিলেন আমিও এসেছি।
এসেছিলেন, আমিও এসেছি।
তো কথা হলো এটা যে এত বছর ধরে করতেছেন হয়তো এটা এভাবে প্রচলন, কিন্তু প্রচলনটা বাদ দেওয়া দরকার।
তো কথা হলো এটা যে করতেছেন হয়তো এটা কিন্তু প্রচলনটা বাদ দেওয়া দরকার।
যে জিনিসটা আমি সরাসরি দেখতে পারবো না ওই জিনিসটা আমার পর্দাতেও দেখা যায় নেই।
যে জিনিসটা আমি সরাসরি আমার পর্দাতেও দেখা যায় না,
কোনো নারীকে যেভাবে আমার সরাসরি দেখা যায় নেই, ঠিক সেই নারীটাকেই পর্দার আড়ালেও দেখা, মানে স্ক্রিনেও দেখা যায় নেই।
সরাসরি দেখা যায় ঠিক সেই নারীটাকেই পর্দার আড়ালেও দেখা, স্ক্রিনেও দেখা যায়।
এটা হলো কমন ফতুয়া।
কমন ফতুয়া।
এই জন্য ওয়াজ মাহফিলে এই টাইপের জিনিসগুলো না আনা আপনাদের জন্য আপনাদের জন্য সবার জন্য কর্তব্য, যেহেতু এটা দ্বীনি মজমা।
এই জন্য জিনিসগুলো না না সবার জন্য কর্তব্য, যেহেতু এটা দ্বীনি আল্লাহ একটু বুঝগুলো দান করুন, আমিন।
আল্লাহ একটু বুঝগুলো দান করুন, আমিন। আমার বলার দায়িত্ব আমি শেষ করে দিলাম, বাকি দায়িত্ব কমিটি এবং যে আসছে তার।
আমার বলার দায়িত্ব কমিটি এবং যে আসছে তার, এখন যদি গুনাহ হয় তাদের হবে, আমি আমার জায়গা থেকে পাকের কাছে মাফ চাই নিয়েছি, খালাস।
এখন যদি গুনাহ হয় তাদের হবে, কিন্তু আমি আমার জায়গা থেকে আল্লাহ পাকের কাছে মাফ চাই নিছি, বাস খালাস। আমি আপনাদের সামনে মুখতাসার সময় কিছু কথা বলবো।
আমি আপনাদের সামনে মুখতাসার সময় কিছু কথা বলবো।
মূলত বয়ান শোনাটা হলো বিষয়, দেখা না, শোনাটা বিষয়।
শোনাটা হলো বিষয়, দেখা না, শোনাটা বিষয়।
এখন বলবেন আপনারা তো গজল করেন, ভিডিও করেন, করি ভাই, আমরা বলে দিই না এটা মহিলাদের দেখতে হবে।
এখন বলবেন আপনারা তো গজল করেন, ভিডিও করেন, করি ভাই, আমরা বলে দিই না এটা মহিলাদের দেখতে হবে।
এই চিন্তা যদি করেন, এই যে যে বলছেন ওইটাও তো দেখে না, আপনি দাঁড়ান
এই চিন্তা যদি করেন, এই যে বলছেন ওটাও তো দেখে না, আপনি দাঁড়ান
বলেন ওইটা দেখি, ওইটার ফটোটা কি বলেন,
দেখি ওটার ফটোটা কি বলেন।
দেখে, হ্যাঁ এটা দেখে তার নিজের চোখের সমস্যা।
এটা দেখে তার নিজের চোখের সমস্যা।
ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম।
ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম।
বসেন, আমার থেকে আজকের যে জবাবটা, এটা যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনি বলে দিবেন।
আমার থেকে আজকের যে জবাবটা, এটা যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনি বলে দিবেন।
আল্লাহ পাক কোরআনে বলেছেন যারা পুরুষ এরা তাদের নজরকে হেফাজত করবে, আবার যারা মহিলা তারা তাদের নজরকে হেফাজত করবে।
আল্লাহ পাক বলেছেন যারা পুরুষ এরা তাদের নজরকে হেফাজত করবে, আবার যারা মহিলা তারা তাদের নজরকে হেফাজত করবে।
আমার দায়িত্ব আমি দেখব না, কিন্তু সে আমার দেখলে আমার কি করার আছে?
আমার দায়িত্ব আমি দেখবো না, সে আমার দেখলে আমার কি করার আছে?
কি বলেন?
কি বলেন?
যখন বিয়ের জন্য আপনি কোনো জায়গায় বাসা বাড়িতে যান, আপনি আপনার ছেলেকে নিয়ে বসে আছেন, ওপার থেকে চুকি দেয়, উকি দেয় কিনা?
যখন বিয়ের জন্য আপনি কোনো জায়গায় বাসা বাড়িতে যান, আপনি আপনার ছেলেকে নিয়ে বসে আছেন, ওপার থেকে উকি দেয় কিনা?
দেয় না? উকি দেয়, মহিলাদের অভ্যাস এটা, উকি দেয়।
দেয় না? উকি দেয়, মহিলাদের উকি দেয়, দোষ তার, গুনাহ তার।
দোষ তার, গুনাহ তার। তো সেই জায়গায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে বসা একজন সাহাবী আসছে, উম্মে মাকতুম, যিনি অন্ধ ছিলেন।
সেই জায়গায় আমাদের আয়েশা সাথে একসাথে বসা একজন সাহাবী আসছে, উম্মে মাকতুম, যিনি অন্ধ ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা তুমি ঘরে যাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা তুমি ঘরে যাও।
আম্মা জান আয়েশা বলতেছেন, হযরত এ তো অন্ধ, ও তো আমাকে দেখবে না।
আয়েশা বলতেছেন, হযরত ও তো আমাকে দেখবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, সে অন্ধ হতে পারে, তুমি অন্ধ না, তোমার চোখ আছে, তুমি তোমার চোখের হেফাজত করো, যাও ঘরে যাও।
রাসূল করিম স্পষ্ট বলে দিয়েছেন, সে অন্ধ হতে পারে, তুমি অন্ধ না, তোমার চোখ, তুমি তোমার চোখের হেফাজত করো, যাও ঘরে যাও।
আমি আমার চোখের হেফাজত করবো, আপনি আপনার চোখের হেফাজত করবেন।
আমি আমার চোখের হেফাজত করবো, আপনি আপনার চোখের হেফাজত করবেন।
এখন কেউ যদি চব্বিশ ঘন্টা আমার মোবাইলে দেখে, ভাই আমার কি করার আছে, কি করার আছে, তারে কি আমি পিঠে এটা শোনাইতে পারবো?
এখন কেউ যদি চব্বিশ ঘন্টা আমার মোবাইলে দেখবে আমার কি করার, কি করার, তারা কি আমি পিঠে এটা শোনাইতে পারবো?
এখন তার আল্লাহর ভয় কতটুকু তার অন্তরে, এটা তার তাকওয়ার নজরের দ্বারা হেফাজত করা বোঝা যাবে।
তার আল্লাহর ভয় কতটুকু তার অন্তরে, এটা তার তাকওয়ার নজরের দ্বারা হেফাজত করা বোঝা যায়।
আমার তাকওয়া এতটুকুই যে ভাই আমি বলছি আপনারা এটা দূর করেন।
আমার তাকওয়া এতটুকু যে ভাই আমি বলছি আপনারা এটা দূর এখন তাদের তাকওয়া, তারা যদি মোবাইলে
এখন তাদের তাকওয়া, তারা যদি মোবাইলে সার্চ দিয়ে আজকে রাত্রে বাসায় যায় দেখে, আমি কি কিছু বলার আছে?
আমি কি কিছু বলার আছে?
নাই।
নাই।
এজন্য যার যার হেফাজত নিজের কাছে।
এই জন্য যার যার নিজের কাছে।
বর্তমান সময়ে ফিতনার জামানা, এমনিও পরকীয়া বাড়তেছে।
বর্তমান সময়ে ফিতনার জামানা, এমন পরকীয়া বাড়তেছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
তালাক বাড়তেছে, সংসার বিচ্ছিন্নতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে।
তালাক বাড়তেছে, সংসার বিচ্ছিন্নতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে।
এভাবেই প্রতিদিন যত সময় যাচ্ছে এভাবে তালাকের সংখ্যা বাড়তেছে, ডিভোর্সি মহিলার সংখ্যা বাড়ছে, ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এভাবেই প্রতিদিন যত সময় যাচ্ছে এভাবে তালাকের সংখ্যা বাড়তেছে, মহিলার সংখ্যা বাড়ছে, ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তো এই মুহূর্তেও যদি আমরা নিজেদের নজরের হেফাজত না করি, আমাদের সংসারগুলো আরো বেশি ভাঙবে এবং পরকীয়া আরো বেশি বাড়বে।
এই মুহূর্তেও যদি আমরা নিজেদের নজরের হেফাজত না করি, আমাদের সংসারগুলো আরো বেশি ভাঙবে পরকীয়া আরো বেশি বাড়বে।
এই জায়গার থেকে আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদেরকে হেফাজত করা।
এই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদেরকে হেফাজত করা।
আল্লাহ আমাকেও হেফাজত করার তৌফিক দেখ, আপনাদেরকেও দেখ।
আল্লাহ আমাকেও তৌফিক দেখ, আপনাদেরকেও।
জোরে বলেন আমিন। কথা যদি কেউ বুঝে থাকেন তাদের জন্য ইয়া উলিল আলবাব।
কথা যদি কেউ বুঝে থাকে তাদের জন্য ইয়া উলিল আলবাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বুঝমানদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন উপদেশ দিয়ে থাকেন, আর যারা বুঝবে না তাদের জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া কোনো উপায় নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বুঝমানদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন উপদেশ দিয়ে থাকেন, আর যারা বুঝবে না তাদের জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া কোনো উপায় নেই।
আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত
ওই জায়গা থেকে কিছু কথা, যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, আপনারা হয়তো সবাই জেনে থাকবেন।
ওই জায়গা থেকে কিছু কথা, যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, আপনারা হয়তো সবাই জেনে থাকবেন।
আমি যদি জিজ্ঞাসা করি বলেন তো এই আয়াতের নামটা কি?
জিজ্ঞাসা করি বলেন তো এই আয়াতের নামটা কি?
আয়াতুল কুরসি। আয়াতাল আয়াতুল কুরসি বলেন, আয়াতুল কুরসি।
বলেন আয়াতুল, তার মানে আপনারা আয়াতটা শুনেছেন, আলহামদুলিল্লাহ।
তার মানে আপনারা আয়াতটা শুনেছেন, আলহামদুলিল্লাহ। আয়াতুল কুরসি এটা অনেক ফজিলতপূর্ণ একটি আমল, অনেক ফজিলতপূর্ণ আমল।
আয়াতুল কুরসি এটা অনেক ফজিলতপূর্ণ একটি আমল, অনেক ফজিলতপূর্ণ আমল।
কত ফজিলত?
কত ফজিলত?
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একবার জিজ্ঞাসা করলেন, হে উবাই, কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কোন আয়াতটা সবচাইতে ফজিলতপূর্ণ দামি একটু বলো।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একবার জিজ্ঞাসা করলেন, হে উবাই, কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কোন আয়াতটা সবচেয়ে ফজিলতপূর্ণ দামি একটু বলো।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আল্লাহ ভালো জানে।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আল্লাহ সাহাবাদের আজমত ছিল।
সাহাবা আজমাইনদের আজমত ছিল এটা। কেউ যদি রাসূল যদি কোনো প্রশ্ন করতেন তো সাথে সাথে বলতেন আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে।
কেউ যদি রাসূল যদি করতেন তো সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে।
আর আমাদেরকে প্রশ্ন করা হইলে ওর চেয়ে আমি ভালো জানি।
আর আমাদেরকে প্রশ্ন করা ওর চেয়ে আমি ভালো জানি।
কি বলেন?
কি বলেন?
ও কি জানে আমি ভালো জানি।
ও কি জানে আমি জবাব হয় নাই, আমার জবাব হয়েছে।
ওর জবাব হয় নাই, আমার জবাব হয়েছে। ও কি বুঝে আমি বেশি বুঝি।
ও কি বুঝে আমি বেশি বুঝি।
তো অথচ সাহাবা একরামদের আদত ছিল আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে।
তো অথচ সাহাবা একরামদের আদত ছিল আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে।
কাব ইবনে উবাই ইবনে কাবকে আল্লাহ নবী আবারও জিজ্ঞাসা করলেন, উবাই ইবনে কাব, আমি আবারও তোমাকে বলছি, তুমি বলো কোরআনের সবচাইতে আলা মাকাম, আলা তাবকার আয়াত কোনটি?
উবাই ইবনে কাব আবারও জিজ্ঞাসা করলেন, উবাই ইবনে কাব, আমি আবারও তোমাকে বলছি, তুমি বলো কোরআনের সবচাইতে আলা মাকাম, আলা তাবকার আয়াত।
উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমাকে ইখতিয়ার দিয়েছেন, আপনি যেহেতু আমাকে বলেছেন, আমি ফিকির করে জবাব দেওয়ার জন্য, তাই আমি জবাব দিচ্ছি, বাকি সহি কোনটা গলত কোনটা রাসূল এটা আপনি ছাড়া কেউ জানে না।
উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমাকে ইখতিয়ার দিয়েছেন, আপনি যেহেতু আমাকে বলেছেন, আমি ফিকির করে জবাব দেওয়ার জন্য জবাব দিচ্ছি, সহি কোনটা আপনি ছাড়া কেউ জানে না।
উবাই ইবনে কাব বলতেছেন, আমার কাছে মনে হয় কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যত আয়াত আছে সব আয়াতের ভিতরে সবচেয়ে উঁচু মানের ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি।
উবাই ইবনে কাব আমার কাছে মনে হয় কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যত আয়াত আছে সব আয়াতের ভিতরে সবচেয়ে উঁচু মানের ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি।
এটা জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন?
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন?
এই জবাব দেওয়ার পরে আম্মা জান উবাই ইবনে কাব বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে একটা থাপ্পড় দিলেন।
এই জবাব দেওয়ার পরে আম্মা জান উবাই ইবনে কাব বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে একটা থাপ্পড় দিলেন।
এই থাপ্পড়টা কিসের?
এই থাপ্পড়টা কিসের?
অনেক সময় ওস্তাদেরা ছাত্রদেরকে দেয়, সাব্বাস বেটা তুই পারলি, বিষয়টা এই।
অনেক সময় সাব্বাস, এটা তুই পারলি, বিষয়টা এই।
হযরত উবাই ইবনে কাব বলেন, নবী আমার বুকে এভাবে সাব্বাস, আল্লাহ তোর ইলমে বরকত দেখ, তুই যেটা বললি এটাই সত্য।
উবাই ইবনে কাব বলেন, নবী আমার বুকে এভাবে সাব্বাস, আল্লাহ তোর ইলমে বরকত দেখ, তুই যেটা বললি এটাই সত্য।
কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াত হলো আয়াতুল কুরসির আয়াত।
কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সবচেয়ে দামি আয়াত হলো আয়াত।
সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব বলেন, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে, গোটা কোরআনের ফাতিহা থেকে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াত কোনটা?
হযরত উবাই ইবনে কাব বলেন, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে, গোটা কোরআনের ফাতিহা থেকে নাস সবচেয়ে দামি আয়াত কোনটা?
কথা বলে না, বুঝে থাকছে, বুঝে থাকলে বলেন কোনটা?
বুঝে থাকছে, বুঝে থাকলে বলেন কোনটা?
আয়াতুল কুরসি। ভাই আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, এটা হচ্ছে মুজাকারা।
ভাই আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি, এটা হচ্ছে মুযাকারা।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করবো, আপনারা জবাব দিবেন।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করবো, আপনারা জবাব দিবেন।
উভয় পক্ষ কথা বলার দ্বারা মুজাকারা হয়।
উভয় পক্ষ কথা বলার দ্বারা মুযাকারা হয়।
একা আমি বললাম, আপনারা বললেন না, এতে হয় না।
একা আমি বললাম, আপনারা বললেন না, এটা হয় না।
দুজন মিলে বলবো তাহলে মনে থাকবে।
দুজন মিলে বলবো তাহলে মনে থাকবে।
কোরআনের সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত।
কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত।
দ্বিতীয় দিন যদি কেউ আপনাকে প্রশ্ন করে, বলো তো কোরআনের সবচাইতে দামি আয়াত কোনটা, আপনারা কি বলবেন?
দ্বিতীয় দিন যদি কেউ আপনাকে প্রশ্ন করে, বলতো কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটা, আপনারা কি বলবেন?
আয়াতুল কুরসি। পেয়েছেন কোথায়?
আয়াতুল কুরসি পেয়েছেন কোথায়?
উবাই ইবনে কাবের হাদিস।
উবাই ইবনে কাবের এই
শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ, এই আয়াতুল কুরসির দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে।
শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ, এই আয়াতুল কুরসির দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে,
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে।
দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে।
আয়াতুল কুরসি আরশের নিচে বসে বসে তার জিহ্বা ঠোঁট দিয়ে আল্লাহ পাকের জিকির আদায় করতে থাকে।
আয়াতুল কুরসি আরশের নিচে বসে বসে তার জিহ্বা ঠোঁট দিয়ে আল্লাহ পাকের জিকির আদায় করতে থাকে।
এটা হলো আয়াতুল কুরসি।
এটা হলো আয়াতুল কুরসি।
এত দামি আয়াত, এত ফজিলতপূর্ণ আয়াত।
এত দামি আয়াত, এত ফজিলতপূর্ণ আয়াত।
নবী অন্য হাদিসে বলেন কোরআনের সবচেয়ে উঁচু একটা চূড়া আছে, যেমন বিশাল বড় পাহাড়, এই পাহাড় বিস্তৃত এলাকা জুড়ে, কিন্তু পাহাড়ের একটা চূড়া থাকে, যেখান থেকে উঠে ওই জায়গায় চূড়া থাকে না, উঠতে উঠতে সর্বোচ্চ শিখর যেটা, ওটা হলো চূড়া।
নবী অন্য হাদিস কোরআনের সবচেয়ে উঁচু একটা চূড়া, যেমন বিশাল বড় পাহাড়, এই পাহাড় বিস্তৃত এলাকা জুড়ে, কিন্তু পাহাড়ের একটা চূড়া থাকে, যেখান থেকে উঠে ওই জায়গায় চূড়া থাকে না, উঠতে উঠতে সর্বোচ্চ শিখর যেটা, ওটা হলো চূড়া।
নবী বলেন কোরআনের সর্বোচ্চ চূড়া হলো সূরাতুল বাকারা, আর সূরা বাকারার সর্বোচ্চ চূড়া হলো আয়াতুল কুরসি।
নবী বলেন কোরআনের সর্বোচ্চ চূড়া সূরাতুল বাকারা, আর সূরা বাকারার সর্বোচ্চ চূড়া হলো আয়াতুল কুরসি।
তাহলে ফজিলত কম না বেশি?
ফজিলত কম না বেশি?
অনেক বেশি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন এটা বেশি বেশি পড়ো তোমরা।
অনেক বেশি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এটা বেশি বেশি পড়ো তোমরা।
শুরুতেই কি আল্লাহ পাকের উলুহিয়াতের সবক দিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
শুরুতেই কি আল্লাহ পাকের উলুহিয়ত, ইলাহা ইল্লাহু
এখানে আল্লাহ পাক সবক দিয়ে দিলেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, এমন একজন মালিক কুদরতওয়ালা রব, যেই রবের পরিচয় আল্লাহ পাক নিজেই তুলে ধরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা রব যিনি ছাড়া অন্য কোনো ইলাহ নাই।
কুদরত রব, যিনি ছাড়া কোনো ইলাহ নাই।
মনে করেন তো আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ যদি থাকতো তাহলে দুনিয়া কি টিকে থাকতো?
দুনিয়া কি টিকে থাকতো?
খুব বুঝবেন, দুনিয়ার জমিনে একমাত্র রব বলেন আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে একা, শরীক নাই, লা শারীকা লাহ, যার সঙ্গে কোনো শরীক নাই, যার কোনো ইলাহ নাই, একমাত্র তিনি আল্লাহ।
দুনিয়ার কোনো ইলাহ নাই,
যার কারণে আপনার আমার ঈমানের হালত এরকম যে এক আল্লাহর জন্য জীবন দিতে তৈয়ার, কিন্তু বাতিলের সামনে কোনোদিন মাথা নত করতে রাজি না।
যার কারণে
আল্লাহ কয়জন? কয়জন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লাউ কানা ফীহিমা আলিহা, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের মধ্যে যদি কোনো এক আল্লাহ ছাড়া অন্য কোনো রব থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই আসমান আর জমিনের মধ্যে একাধিক প্রভু যদি থাকতো, রব থাকতো, গোটা আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত।
জমিনের মধ্যে যদি কোনো আল্লাহ ছাড়া রব থাকতো, এই আসমান জমিনের মধ্যে আসমান
খুব বুঝবেন, নেতা যখন বেশি হয় তখন এলাকার মানুষরা বিপদে থাকে, কারে থুয়ে কারে মানবে।
নেতা যখন বেশি কারে থুয়ে কারে মানবে।
বর্তমান বাংলাদেশের অবস্থা যেরকম, ক্ষমতায় তো কেউ নাই, এখন সবাই নেতা, যার কারণে জনগণ বিপদে আছে, কারে মানবে, কে সরকার হবে?
বাংলাদেশের অবস্থা ক্ষমতায় তো কেউ নাই, এখন সবাই নেতা, যার কারণে কে সরকার হবে?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহা ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া অন্য কোন রব যদি জমিনের মধ্যে থাকতো আসমান ধ্বংস হয়ে যেত, জমিন ধ্বংস হয়ে যেত।
ধ্বংস হয়ে যেত।
কেন? এলাকার ভিতরে মনে করেন কোন একটা বান্দা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার এই জিনিসটা দরকার।
কোনো একটা কাছে বলছে, আল্লাহ এই জিনিসটা দরকার।
রব যদি দুইজন হইতো একজন হইতো এটা তারা দিব, আর একজন হইতো না, তারা দেওয়া যাবে না। একজন বলতো এখন সকাল হবে, আরেকজন বলতো না এখন রাত হবে, একজন বলতো এখন দুপুর হবে, আরেকজন বলতো এখন সন্ধ্যা হবে, একজন বলতো না ওই এলাকায় মাহফিল হইতেছে, এই জায়গার কমিটিরা অনেক ভালো, তারা আমাকে ডাকে, এখানে বৃষ্টি দেওয়া যাবে না, সারাদিন আবহাওয়া সুন্দর রাখবা।
তারা আমাকে ডাকে, আবহাওয়া সুন্দর
আর একজন রব বলতো না ওই এলাকার মানুষ আমার মন জয় করতে পারে নাই, যা যত বৃষ্টি আছে সব ওই এলাকার মধ্যে দিয়ে দে।
এলাকার মধ্যে দিয়ে
এই জন্য আল্লাহ পাক বলেন, যদি রব আমি আল্লাহ ছাড়া একা অন্য কোন রব থাকতো তাহলে এই গোটা আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা? এই জন্য রব কয়জন? একজন। একজনের বেশি আর আসার সম্ভাবনা আছে? আমার আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। রে আল্লাহ ছাড়া অন্য কোন রব যদি জমিনের ভিতরে থাকতো আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত। ইহুদি নাসারাও বিশ্বাস করে আল্লাহ দুইজন নয়, আল্লাহ একজন। নাসারাও বিশ্বাস করে আল্লাহ একজন, ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ একজন, এ মুসলমান সবাই বিশ্বাস করে আল্লাহ একজন। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কাফেরদেরকে প্রশ্ন করা হয়, ইহুদিদেরকে যদি তুমি প্রশ্ন করো, মুশরিকদেরকে যদি তুমি প্রশ্ন করো, এ আসমান আর জমিন বানাইলো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদি নাসারাদেরকে যদি প্রশ্ন করা হয় তারা এক বাক্যে জবাব দিয়ে বলবে, আসমান আর জমিন যিনি বানাইছেন তিনি হলেন আল্লাহ। কে? যারা বলেন কে বানাইছেন? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেছেন কে? বানিয়েছেন কে? শুধু তাই না, আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলে, তাদেরকেও যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে বানাইলো কে, এক বাক্যে তারা জবাব দিয়া বলবে আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ, আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ, তাদেরকেও বানিয়েছেন আল্লাহ। এরপরেও তারা আল্লাহকেও মানে আবার অন্য কেউ শরীক করে নেয়, যার কারণে ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে আবার চন্দ্রের পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে সূর্যের পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে এমন কোন জিনিস নাই যেগুলোর পূজা করে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিন, তোমরা মনে রাখবা তোমার আর ইমানের ভিতরে ইহুদি নাসারার ইমানের মধ্যে আসমান আর জমিন তফাৎ। যদিও তারা বিশ্বাস করে আল্লাহ একজন, আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করে নেয়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদিরা একটা কথা বলে, নাসারারা আরেকটা কথা বলে। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন পয়গম্বর ছিল। ইহুদিরা এই কথা বলতো, হযরত উযাইর হলো আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। আল্লাহ পাকের সন্তান বানায় দিবেন। আবার আরেক দিয়ে নাসারারা, ইয়াহুদ মানে খ্রিস্টানরা, এরা কি বলতো? ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, তারা বলতো ঈসা মাসীহ আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা বলেন আল্লাহ পাকের শিক্ষা কি? আল্লাহর কোন ছেলে আছে, বাবা আছে?
আল্লাহর কোন ছেলে আছে, বাবা আছে?
এই জন্য আল্লাহ পাক শিখিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ শিখায় দেয়, হে পয়গম্বর আপনি বলেন, এই জমিনের মধ্যে আসমানের নিচে যারা দুনিয়ার ভিতরে যত সৃষ্টি মাখলুকাত আছে, এই সব মাখলুকাতের খালেক হলো একজন, তিনি কে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার কোনো সন্তান নাই, যিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই, এই সবকটা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির শুরুতে সুন্দর করে দিয়ে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ এমন একজন মালিক যার কোনো ইলাহ নাই, যার সাথে কোনো ইলাহ নাই, যার সাথে কোনো শরীক নাই। এই কথার স্বীকারোক্তি যে দেয় তাকে বলা হয় ইমানদার। আদম থেকে মুসা ঈসা পর্যন্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা আসছে সমস্ত নবীরা একটা কথার স্বীকারোক্তি দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। সব নবীরা একটা স্বীকারোক্তি দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে লোক সকল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হে ইনসান, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু পড়ো, বলো, স্বীকার করো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার স্বীকার দাও, এই কালেমার স্বীকারোক্তি দাও, কি হবা? তুফলিহুন। যত মানুষ আছো সবাই দুনিয়া আখিরাত সব জায়গায় সফল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নয়, আদম থেকে যত নবী এসেছেন সব নবীদের একটা টার্গেট ছিল লা ইলাহা। আজও পর্যন্ত পৃথিবীতে যত যুদ্ধ চলে, জিহাদ চলে, সব লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার জন্য চলে। ইহুদিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ একমাত্র কালেমার জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। তারা যদি কালেমা বাদ দিয়ে তাদের দলে চলে যায়, কালকে থেকেই তারা যুদ্ধবিরতি দিয়ে দিবে, বন্ধ করে দিবে। কিন্তু তারা কালেমাকে ছাড়ে না, যার কারণে ইসরায়েলও তাদেরকে চব্বিশ ঘন্টা আঘাতের উপর আঘাত দিয়ে যাচ্ছে। এত বছর পর্যন্ত তারা মার খাচ্ছে। আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দারা ঈমানটা কত সবল হলে পরে এখনো পর্যন্ত কালেমার বাণী তাদের জবান থেকে আর মুখ থেকে সরায় নাই, লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। হ্যাঁ, এটার নাম হলো বিজয়, এটার নাম হলো ইমানদারিত্ব, এটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহর গোলামি। ঠিক কিনা জোরে বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করবো কাকে? ইমানের পথে চলতে যে দুনিয়ার সব মানুষ একদিকে চলে গেলেও একজন প্রকৃত ইমানদারের কাজ হলো সে ইমানের পথে অটল থাকবে। দুনিয়া তার বিরুদ্ধে চলে যাক, সে ইমানের পক্ষে থাকবে। এটাই তার ইমান, এটাই আপনার আমার ইমানের দায়িত্ব। কিন্তু আমরা এটা পারি না। আমরা চেষ্টা করব, আল্লাহ যেন সেই চেষ্টা করার তৌফিক দান করেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবক শিখায় দিলেন, লা ইলাহা ইল্লাহু, যার সঙ্গে কোনো ইলাহা নাই, তিনি ছাড়া অন্য কোনো ইলাহা নাই। এই ইলাহের গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে বলেন তে কে হবে? আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ নবী বলেন এই যে শব্দ দুইটা হাইয়ুল কাইয়ুম, দেখবেন আল্লাহর দুইটা অসংখ্য নামের মধ্যে অন্যতম নাম আছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। রাসূল বলেন এই দুইটা শব্দ হলো আয়াতুল কুরসির মধ্যে আছে। এই দুইটা শব্দের অন্যতম নাম হলো ইসমে আযম। নবী আমার ডাক দিয়া বলেন, কোন ইমানদার মুমিন সে যদি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ আমার ওইটা দরকার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামে কোন ইমানদার যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ পাক ওই বান্দার মনের চাহিদা পূরণ করে দেয়। এই দুইটা নাম ইসমে আযম রাসূল বলেছেন হাদিসে। এই দুইটা নামের অনেক পাওয়ার, আপনাদেরকে বললে বুঝবেন। বদরের যুদ্ধের কথা তো আপনারা সবাই জানেন, এই যে ঘটনার ভিতরের ঘটনা হয়তো অনেকে জানেন না।
কথা তো আপনারা সবাই জানেন, ঘটনা হয়তো অনেকে জানেন।
আমরা এতটুকু জানি বদরের যুদ্ধে কতজন ছিল সাহাবা একরাম, বলেন না একটু জোরে?
কতজন ছিল সাহাবা একরাম বলেন না?
তিনশো তেরো জন।
তিনশো তেরো জন।
আর ইয়াহুদিরা অথবা মুশরিকরা ছিল প্রায় এক হাজার।
ইয়াহুদিরা মুশরিকরা ছিল প্রায়
সংখ্যা নির্দিষ্ট নয়।
সংখ্যা নির্দিষ্ট নয়।
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদিকে প্রশ্ন করেছিল যে তোমাদের বদরের যুদ্ধে খাবার দাবারের জন্য কয়টা উট লেগেছিল?
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদিকে প্রশ্ন করেছিল যে বদরের যুদ্ধে খাবার দাবারের জন্য কয়টা উট লেগেছিল?
তো সে বলেছে যে প্রথম দিন নয়টা, তারপরের দিন দশটা উট।
তো সে বলেছে যে প্রথম দিন নয়টা, তারপর দিন দশটা উট।
রাসূল বলেছেন তার মানে নয়শো থেকে এক হাজার ইয়াহুদি বদরের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
রাসূল বলেছেন তার মানে নয়শো থেকে এক হাজার ইহুদি বদরের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
এক হাজার ধরেন, এক হাজারের মোকাবেলায় তিনশো তেরো জন সাহাবী কোনোভাবেই কি জয়লাভ করার কথা?
এক হাজার ধরে এক হাজারের মোকাবেলায় তিনশো তেরো জন সাহাবী, কোনোভাবেই কি জয়লাভ করার কথা?
তারপরে রমজান মাস, আমরা তো রোজা রাখার অভ্যাস আমাদের কম, আকসার মানুষের রোজা রাখার অভ্যাস কম, কারণ আমাদের দেশে রমজান আসার আগে গ্যাস্ট্রিক আর আলসারের রোগীর সংখ্যা বেড়ে যায়, এরা রোজা রাখতে পারে না।
তারপরে রমজান মাস, আমরা তো রোজা অভ্যাস আমাদের কম, আকসার মানুষের রোজা রাখার অভ্যাস কম, কারণ রমজান আসার আগে গ্যাস্ট্রিক আর আলসার সংখ্যা বেড়ে যায়, এরা রোজা রাখতে পারে না।
রাখে কখন রাখে?
রাখে কখন রাখে?
বয়স যখন পঞ্চাশ ষাট হয় তখন ডাক্তারই বলছে খাওয়া যাবে না।
বয়স যখন পঞ্চাশ ষাট হয় তখন ডাক্তারই বলছে খাওয়া যাবে না, ওই ডাক্তার বলছে যে ওইটা তো মানতে পারবে, এই বয়সে পারে ওইটাকে রোজা বলে চালায় আমি রোজা রাখছি।
ওই ডাক্তার বলছে যে ওইটা তো মানতে পারবে, কিন্তু এই বয়সে পারে না, ওই বয়সে পারে, ওইটাকে রোজা বলে চালায় দেয় যে আমি রোজা রাখছি। দেখেন বদরের যুদ্ধে সাহাবা একরাম তিনশো তেরো জন, ইনারা দুর্বল, রোজার হালতে আছে, না আছে সাথে কোনো তরবারি, না আছে উট, না আছে ঘোড়া, অল্প গুটি কয়েক, ওইটা বলা ধরাই যায় না।
দেখেন বদরের যুদ্ধে সাহাবা একরাম তিনশো তেরো জন, ইনারা দুর্বল, রোজার হাল আছে না আছে সাথে তরবারি, না আছে ঘোড়া, ধরাই যায়।
হযরত আলী ডাক দিয়া বলেন, আমি আমার পয়গম্বরের তাঁবুতে গেলাম।
তাঁবুতে গেলাম,
আমাদের তো যুদ্ধ করার কোনো মন মানসিকতা ছিল না।
ছিল না।
আমরা যখন আল্লাহর নবীর আদেশে যুদ্ধের ময়দানে নেমে নেমে পড়লাম, তখন আমরা যুদ্ধের ময়দান থেকে আমি আমার পয়গম্বরের তাঁবুতে গেলাম দেখার জন্য নবী আমার কি করে।
আমি তাঁবুর ভিতরে যেয়ে তাকায় দেখলাম আমার পয়গম্বর সুন্দর করে হাত উঠায় রাখছে, বারবার ডাক দিয়ে বলে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বলে বারবার বারবার দোয়া করে। আলী বলেন, আমি অতঃপর আবার যুদ্ধের ময়দানে চলে গেলাম, আবার পয়গম্বর তাকায় দেখলাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বলে দোয়া করে। আবার আমি রাসূলের কাছে আসলাম, আবার দেখলাম রাসূল এই শব্দ দুইটাই ধরে ধরে দোয়া করে। আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, তিন তিনবার আমি আমার পয়গম্বরকে বারবার এই কথা বলতে শুনলাম। আল্লাহর কসম, বারবার যখন আমি আমার নবীকে সেজদার মধ্যে যে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বলে দোয়া করতে দেখলাম, চতুর্থবার যখন ময়দানে নামলাম, আল্লাহর কসম তাকায় দেখি কেমন যেন আমাদের ফাঁকে ফাঁকে সাদা পোশাকওয়ালা ফেরেশতারা যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। হে পয়গম্বর, আপনার সাহাবা একরাম সব ছিল দুর্বল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি পয়গম্বর যখন ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বলে বারবার ডাকলেন, আমি আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে একা দিয়া নয়, আমি আল্লাহ সমস্ত ফেরেশতার সঙ্গে আমি নিজেই যুদ্ধের ময়দানে তোমাদের সঙ্গে লড়াই করার জন্য যুদ্ধের ময়দানে নেমে গেলাম। আল্লাহর নবী দোয়া করেছেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছেন। এই জন্য এটা অনেক দামি একটা শব্দ আল্লাহ পাকের নামের মধ্যে। কেউ যদি ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বলে চায়, আল্লাহ দেয়। সন্তান হয় না, দোয়া করেন। ব্যবসায় বরকত হয় না, দোয়া করেন। যা কিছু মন চায় আল্লাহর কাছে চান, নাম দুইটা বলে দেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আয়াতুল কুরসি এত বড় দামি আয়াত, যার কারণে এই যে হাইয়ুল কাইয়ুম নাম আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আমাকে একবার কিছু সাদাকার মাল আমার কাছে দিলেন একটু পাহারা দেওয়ার জন্য। আমি সাদাকার মালগুলো পাহারা দেওয়ার জন্য আমি নেমে গেলাম। নবী আমার কাছে আমানতের মাল দিয়েছে পাহারা দেওয়ার জন্য। আমানতের মাল যখন পয়গম্বর দিলেন, আমি ঘরের ভিতরে মালগুলো রাখলাম। রাখার পর সুন্দর করে নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম, নামাজ পড়তেছি, ইবাদত করতেছি। হঠাৎ করে তাকায় দেখি কোথ থেকে যেন একটা চোর আমার ঘরের মধ্যে ঢুকে গেল এবং ওই যেই সাদাকার মালগুলো, খেজুরগুলো ঘরের মধ্যে এক কোনায় রেখেছিলাম, ওই খেজুরের গোলা থেকে কিছু খেজুর তার ব্যাগের ভিতরে ভরা শুরু করলো। যেই লোকটা না বলে না সে কি? একটু জোরে বলেন। জনগণের টাকা হোক, সম্পদ হোক, জায়গা হোক, জমি হোক, না বলে যে দখল করে সে কে? চোর।
মুশকিল হলো আমাদের দেশে দুই তিন টাকা যারা চুরি করে অথবা দুইটা মোবাইল চুরি করে, এদেরকে আমরা পিটে কি করি, জায়গায় পারলে মেরে ফেলি।
মুশকিল হলো আমাদের দেশে দুই তিন টাকা যারা চুরি করে এদেরকে আমরা পিটে কি করি, জায়গায় পারলে মেরে ফেলি।
কিন্তু এই সমাজের কোটি কোটি টাকা চুরি করে যারা ওপারে চলে যায় তাদের আমরা বিচার করতে পারি না, অথবা তাদেরকে কখনো দেখলে আমরা সালামও করি।
এই সমাজের বিচার করতে পারি, তাদেরকে কখনো দেখলে আমরা সালামও করি।
এজন্য ইসলামের শরীয়তের আইন যদি এদেশে থাকতো, চুরি মিনিমাম আকল আকাল্লা মিসদাক হলো দশ দিরহাম।
ইসলামের শরীয়তের আইন যদি এদেশে থাকতো, চুরি মিনিমাম হলো দশ দিরহাম।
কেউ যদি এতটুকু চুরি করে ইসলামী শরীয়ত বলে তার হাত কেটে দাও।
কেউ যদি এতটুকু চুরি করে ইসলামী শরীয়ত বলে তার হাত কেটে দাও।
এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক অথবা নারী হোক, দয়া দেখানো দরকার নাই, চুরি করছো তো হাত কেটে দাও।
চোর পুরুষ অথবা নারী হোক, দয়া দেখানো দরকার নাই, চুরি করছে তো হাত কেটে দাও।
যদি চুরি করার কারণে হাত কাটা হতো তাহলে দ্বিতীয় কোনো চোর দ্বিতীয়বার চুরি করার দুঃসাহস করতে পারত না।
যদি চুরি করার কারণে হাত কাটা হতো, তাহলে দ্বিতীয় কোনো চোর দ্বিতীয়বার চুরি করার দুঃসাহস।
কিন্তু আমাদের দেশে চোররা এখনো আছে না নাই?
চোররা এখনো আছে, এখনো চুরি হয় বলেন না, চোর হাত দিয়ে কখনো আবার ঠিক।
এখনো চুরি হয় কি হয় না? বলেন না, হয় কি হয় না? কখনো চোর হাত দিয়েও করে, কখনো আবার কলমের খোঁচাও করে, ঠিক কিনা ধরে বলেন?